আচারের নাম শুনলেই আমাদের সবার জিভে পানি চলে আসে। টক মিষ্টি ঝাল, এই আচারটা আমার বেশি পছন্দের। জলপাইয়ের সিজনে এই আচারটা দেব না তা কি হয়? ভাতের সাথে, তারপরে খিচুড়ির সাথে, ডালের সাথে, সব কিছুর সাথেই যায়। আসসালামু আলাইকুম, চলুন আমি রেসিপিটা কিভাবে করি আমার মতো করে আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটু মাঝখান দিকে চারটা করে ফালি করে নিয়েছি। এখানে দুই কেজির মতো, দুই কেজি হচ্ছে আমার জলপাই আছে। এরপরে একটু সেদ্ধ করব। সেদ্ধ বলতে এই যে কালারটা যখন চেঞ্জ হয়ে যায় ততটুকু পর্যন্ত সেদ্ধ করব। এইবার আমি যেটা করব, শিলপাটায় বেটে এখানে শুকনো মরিচ বেটে নেব। এই বাটা শুকনো মরিচটাকে আমি এখন জলপাইয়ের সাথে মাখিয়ে রোদে দেব। এখন বলবেন আপু এখনকার বর্তমান সময়ে তো সবাই রোদে ছাড়াই আচার দেয়। ভাই, আচার জিনিসটার সাথে রোদ অন্যরকম একটা সম্পর্ক আছে। আচার মানে আপনি আচারটাকে যত রোদে দিবেন তত মজা। এরকম করে আমি পুরো এপাশ ওপাশ করে বেশি একদম রোদে রাখবো না, এভাবে পুরো আমি তিন চার ঘন্টার মতো রোদে দিয়ে এরপরে চলে আসলাম এটাকে রান্না করার জন্য, মানে করার জন্য। নিয়েছি আখের গুড়, রসুন দুইটা, তারপরে হচ্ছে পাঁচফোড়ন বাটা এবং পাঁচফোড়ন জিরার গুঁড়া, সরিষার তেল হাফ কেজি আর হচ্ছে ভিনেগার। এই তো এবার আমি প্রথমে এখানে দিয়ে দিলাম আধা কেজি সরিষার তেল। তবে আমার দুই কেজির সাথে পরবর্তীতে আরেকটু সরিষার তেল লেগেছে। আমি অতিরিক্ত তেলও করি নাই, আবার একদমই শুকনা কাটকাট সেটাও করি নাই। আপনারা ফাইনাল লুকটা দেখলেই বুঝতে পারবেন। দিয়ে দিলাম আস্ত মানে দুইটা রসুন কোয়া দিয়ে দিলাম। এখানে আমার রসুন তেজপাতাটা প্রথমে ছিল না, পরে দিয়েছি। আপনাদের বাসায় যাদের থাকবে দিয়ে দিবেন, সুন্দর একটা অ্যারোমা বেরোবে। রসুন, শুকনো মরিচ, তেজপাতা সব কিছু সুন্দর একটা ফ্লেভার। এরপর দিয়ে দিলাম বাটা পাঁচফোড়ন। আমার ভিডিওটা অনেকেই দেখবেন, এখনকার যুগে কি কেউ বাটা পাঁচফোড়ন দেয়? সবাই তো প্যাকেটের পাঁচফোড়ন গুঁড়া করা পা মানে ওটা দেয়। যে কোনো জিনিস একটু কষ্ট করে খাবেন, সেই জিনিসের স্বাদই থাকে অন্যরকম। এই বাটাটা যখন আমি দিব তখন এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে যেটা আপনি আস্ত দিলেও পাবেন না আর গুঁড়া দিলেও পাবেন না। এখানে আমি একটু সামান্য পরিমাণে হলুদ আর লবণ অ্যাড করেছি সুন্দর একটা কালারের জন্য। আর দিয়ে দিলাম আখের গুড়। আচারটা কিন্তু আখের গুড়ই কিন্তু বেশ মজার হয়, তো আপনারা চাইলে এটা চিনিতেও করতে পারেন। তো এখানে আমি এখন সবগুলো জলপাই দিয়ে দিচ্ছি। তো এখন দেখেন আমি আমার এখানে এটা ঝালও হবে, টকও হবে, আবার একটু মিষ্টিও দিয়েছি। টক ঝাল মিষ্টি আচার। আর সমস্ত জলপাইগুলোকে আমি একটু আধ ভাঙ্গা করে নিয়েছি। আমার না আস্তটা খেতে ভালো লাগে না, একটু আধ ভাঙ্গা করে নিলে হাত দিয়ে মানে একদম আঙুল দিয়ে চটকে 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 একটু খাবো, মজাই লাগে। সাথে একটু খিচুড়ি, গরম ভাত, বা অনেকে কিন্তু আবার ডালের সাথেও খায়, বা মুখে রুচি লাগে না, বাসায় কোনো গেস্ট আসে।
আমাদের গ্রামে কিন্তু গেস্ট আসলে অনেক আইটেমের কি দেয় বলেন তো, আচার দেয়, আপ্যায়ন করে। তো এইদিকে হচ্ছে আমি ভালো করে নেড়ে যতক্ষণ পর্যন্ত আমার কালারটা চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইয়ে করতে থাকবো। আর এইদিকে হচ্ছে আমার আরেকটু গুড় লেগেছিল, তারপরে দিয়ে দিলাম ভিনেগার। এখন বলবেন আপু তুমি তো বলেছো রোদে, তারপর তুমি ভিনেগার কেন দিচ্ছ? যেহেতু ঢাকা শহরে আছি, এখন আমি রোদে দিতে পারলেও পরবর্তীতে আমার ছাদে উঠে নাও দিতে পারি, সেজন্য একটু ভিনেগার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম জিরা আর যে পাঁচফোড়ন ছিল সে পাঁচফোড়নের ফাঁকি। দেখেন আমি কিন্তু বাটাও দিয়েছি, গুঁড়োও দিয়েছি। দুইটা জিনিস যখন একটা জিনিসের ভিতরে যায় তখন কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা এখন যে তেলটা দেখতে পাচ্ছেন এই তেলটা কিন্তু যখন আপনারা ফাইনাল দেখবেন একদম থাকবে না, চুপসে যাবে। পারফেক্ট হয়েছিল আমার এই জলপাইয়ের আচারটা। আপনারা অনেকে অনেকভাবে দেন, আমার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি ছোটোবেলা থেকে আমি মাকে যেভাবে দেখেছি আমি কিন্তু ওইভাবেই ট্রাই করেছি, কারণ মা যেভাবে করে মেয়ের ওটা কিন্তু শিখে যায়। আর আমি বরাবরই আমার আচারগুলো এভাবেই করার চেষ্টা করি, যতই ডিজিটাল হয়ে যায় না কেন ছোটোবেলায় যেভাবে দেখেছি সেভাবেই দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন একদম সব কিছু চুপসে গেছে না, অনেক তেল কি আপনারা দেখতে পাচ্ছেন? আচারটা জাস্ট আমার এরকমই ভালো লাগে, টক মিষ্টি ঝাল একদম গ্রেভি গ্রেভি একটা আচার। অবশ্যই ট্রাই করবেন, আর অবশ্যই কিন্তু এটাকে আপনারা কাচের জারে সংরক্ষণ করবেন আর একটু রোদে দিয়ে রাখবেন, দেখবেন অনেক দিন খেতে পারবেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা? আসসালামু আলাইকুম।